আর হচ্ছে এত ভালো পারফরমেন্স করে যা বলার বাইরে যে yes, of course she is দিন পরে জাস্ট আবার নতুনভাবে ব্যাক করছে থ্রিলার টাইপের সিনেমা নিয়ে। 2012 সাল থেকে প্রায় 16 সাল পর্যন্ত বাপ্পি চৌধুরী নিয়ে জাজ মারছে অনেক স্বাদের ময়না। ওনাকে দেখে আসতেছে উনি হচ্ছে ঢালিউডের একজন প্রতিবাদী নারী। বাংলাদেশে মানে বিগত এক যুগেরও বেশি সময় ধরে এরকম টাইপের গল্প আমরা পাই নাই। আর জাজ মাল্টিমিডিয়া মানে আমরা জানি নতুনত্ব, বাট অনেক দিন পরে জাজ আবার নতুনভাবে ব্যাক করছে থ্রিলার টাইপের সিনেমা নিয়ে, রহস্যময় যে টাইপের সিনেমা। পূর্বে আমরা দেখতাম 2012 সাল থেকে প্রায় 16 সাল পর্যন্ত বাপ্পি চৌধুরী নিয়ে জাজ মারছে অনেক স্বাদের ময়না, অনেক দামে কেনা, সো অনেক অসম্ভব ময়না অনেক সিনেমা হয়েছে। বাট এই সিনেমা যে কেন্দ্র চরিত্র রাজদীপার যে ক্যারেক্টারটা, হয়তো মেয়েটা খুব মানে মানুষটা হয়তো ছোট হতে পারে, এতদিন আমরা ছোট মানে ওনাকে দেখে আসতেছি উনি হচ্ছে ঢালিউডের একজন প্রতিবাদী নারী, কিন্তু আজকে আমি সরাসরি ফাইনাল সিনেমাটা দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে যে yes, of course she is মানে ব্রিলিয়ান্ট অ্যান্ড হচ্ছে এত ভালো পারফরমেন্স করে যা বলার পারে মানে।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আরো কয়েকজনের ইয়ে নেব।